বাবা এখন কোথায় জানো হ্যাঁ কোথায় মারা গেছে বাবার সাথে কবে কথা হয়েছে তোমার আমা হ্যাঁ আমার হয়েছে বাবার সাথে ওই বাবা আর বাবা কে লাভ ইউ হইছি আমি বাবা কে মোবাইলে তুমি কি বলো বলো তো বাবাকে কে আই লাভ ইউ বলি আই লাভ বললাম আই লাভ ইউ

আর বাবার সাথে আমি গেছিলাম একদিন কোথায় জানি আর আমার বাসায় বাবার ছিললাম হ্যাঁ বাবার ঘাড়ি চললাম ঘোরা হলাম ঘোলা বানালাম